প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এখন থেকে কিন্তু যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, ইনায়া গ্রুপে, এটা নামি দামি সৌদি আরবের একটি কোম্পানি, দেখতেই পাচ্ছেন হাউসকিপার এবং রেস্টুরেন্ট ওয়ার্কার পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে ইনশাল্লাহ। তো যারা যারা যেতে চাচ্ছেন, স্যালারি হবে 1300, রেস্টুরেন্ট ওয়ার্কার হবে 1100 সৌদির রিয়েল। অভিজ্ঞতা ইংলিশ জানতে হবে টুকিটাকি, স্মার্ট ও সুদর্শন হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। ডিউটি 10 ঘন্টা, ইকামা থাকা কোম্পানি বহন করবে, বয়স 21 থেকে 35। এটা নিয়ে বেসিক্যালি আলোচনাটা করব প্রিয় ভাই বন্ধুরা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z বুঝে যাবেন ইনশাআল্লাহ। Because 1 million subscribe হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশ পাঠাবো। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বা যাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে যে সৌদি আরবে যাবেন বা বিদেশে কোনো কাজের ভিসা যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এখন থেকে চাইলে কিন্তু এই ভিসাতে আপনি যেতে পারেন এবং এটা অবশ্যই ভালো হবে। এখানে 10 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া এবং ইন্স্যুরেন্স কিন্তু কোম্পানি দিবে। বয়স হতে হবে 21 থেকে 35, মানে 21 থেকে 35-এর মধ্যে। অনেক সময় অনেক কম বয়সী লোকগুলো আমাদের কাছে আসে বা বেশি বয়স্ক লোকগুলো আসে, তাদের ক্ষেত্রে বেসিক্যালি আসলে আমরা কিছুই করতে পারি না, এই হচ্ছে বিষয়। তো এটা আপনারা যেতে পারেন। এর বাইরেও কিন্তু আমাদের অন্যান্য কাজের সুযোগ রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। যারা জেনারেল ওয়ার্কারে যেতে চাচ্ছেন বা যারা রেস্টুরেন্ট, কফি শপ অথবা আপনি অন্য কোনো কাজে যাবেন বলে ভাবছেন, তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এয়ারক্রাফট থেকে cleaning, general worker, restaurant worker, coffee shop, warehouse, general worker, cleaner, catering helper, tea boy, AC technician, bike rider, expert, tiles mason ইত্যাদি কাজের সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এবং ফ্রি ভিসা, 3 মাসের ইকামা টিকিট সহ রয়েছে, টিকিট ছাড়া রয়েছে, 15 মাসের আকামা টিকিট ছাড়া। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরবে যাবেন বলে ভাবছেন অথবা সৌদি ছাড়া অন্য কোনো দেশে যাবেন বলে ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এখন থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে বিভিন্ন দেশে যেতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আর একটি বিষয় আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, এর বাইরেও যারা অন্যান্য দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, পর্তুগালে যেতে চাচ্ছেন, কিংবা কাতার যেতে চাচ্ছেন, সৌদি যেতে চাচ্ছেন, মালদ্বীপে যেতে চাচ্ছেন, কিংবা অন্য কোনো অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ আমাদের মাধ্যমে, বা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তো যারা যারা যাবেন বলে ভাবছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই অফিস টাইমের মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400 01400 693। এই নাম্বারটিতে কল করলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, because আমরা কাজ করছি যাতে প্রতারণা থেকে মানুষ বাঁচতে পারে এবং কোনো ধরনের কোনো যাতে প্রবলেম না হয়, এই জন্য আমরা বেসিক্যালি কাজ করে যাচ্ছি দিনের পর দিন। সুতরাং আপনিও দোয়া করবেন এইভাবে যেন আমরা মানুষের লাইফে বা মানুষের জীবনে একটু হলেও ডেভেলপ বা উন্নত দিকে নিয়ে যেতে পারি। সুতরাং অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরাও আপনাকে সাপোর্ট করবো। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।